ভারত বাংলাদেশ সীমান্তবর্তী স্থলবন্দরগুলিতে যখন চলছে কড়া নজরদারি, ঠিক তখনই দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনে নদী ও সমুদ্র ঘেরা সীমান্ত পাহারা দিতে জলে নেমে পড়েছে উপকূলরক্ষী বাহিনী। পাশাপাশি বাড়তি সতর্কতা জারি করা হলো সুন্দরবনে বাংলাদেশের সীমান্তবর্তী উপকূল অঞ্চলে। তবে বাংলাদেশের রাজনৈতিক ডামাডোলের মধ্যে ভারত ইতিমধ্যেই যে নিজেদের সীমান্ত সুরক্ষার উপর জোর দিচ্ছে সে কথা বলাই যায়। এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি জাহিদ মিস্ত্রি।
দেখো, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখেই কিন্তু আজ সুন্দরবনের যে নদী এবং সমুদ্র উপকূলবর্তী যে এলাকাগুলো আছে, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি বাংলাদেশ ও ভারতের যে সমস্ত জলসীমানাগুলো রয়েছে, সেখানে 24 ঘন্টা টহলদারি চালাচ্ছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হোভারক্রাফট। এবং ইতিমধ্যে সুন্দরবনে যে ফ্রেজারগঞ্জ আছে, সেই ফ্রেজারগঞ্জের ঘাঁটিতে পৌঁছে গিয়েছে উপকূলরক্ষী বাহিনীর একটি বিশেষ হোভারক্রাফট। এই যে হোভারক্রাফট, সেই হোভারক্রাফট কিন্তু 24x7, 24 ঘন্টায় কিন্তু উপকূলবর্তী এলাকায় তারা টহলদারি চালাবে। এবং উপকূল রক্ষী বাহিনীর পাশাপাশি কিন্তু সুন্দরবনের সবকটি যে উপকূলবর্তী থানা রয়েছে, সেখানেও কিন্তু তারা জলপথে পেট্রোলিং চালাচ্ছে। এবং আজ সকাল থেকেই সরকারের পক্ষ থেকে একদম হাই অ্যালার্ট জারি করা হয়েছে পুরো দক্ষিণ 24 পরগনার বিভিন্ন অঞ্চলগুলোতে। বিশেষ করে বাংলাদেশ ভারত যে সীমান্তবর্তী এলাকা, সেখানে স্থলপথ থেকে আরম্ভ করে জলপথ সমস্ত জায়গাতেই কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বাড়ানো হয়েছে নিরাপত্তা রক্ষীর পরিমাণ এবং প্রত্যেক জায়গাতে নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং বিশেষ করে নদী এবং সমুদ্রপথে সেখানে কিন্তু এই যে স্পিড বোট থেকে আরম্ভ করে কোস্টাল পুলিশ থেকে আরম্ভ করে নৌসেনা, তারাও কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু নজরদারি চালাচ্ছে। এবং এই যে হোভারক্রাফট, সেই হোভারক্রাফট দিয়েও কিন্তু একদম সমুদ্র উপকূলবর্তী এলাকায় উপকূলরক্ষী বাহিনীর তরফ থেকেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে। এবং সরকারের পক্ষ থেকে যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, সেটা কিন্তু সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকেই কাজ চালাচ্ছে। এবং বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু সুন্দরবনের নদী ও সমুদ্রে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পাশাপাশি একদম বাংলাদেশ ও ভারতের যে সমস্ত জলসীমানাগুলো রয়েছে, সেখানেও কিন্তু 24 ঘন্টা টহলদারি দিচ্ছে নৌসেনা বাহিনী এবং উপকূল রক্ষী বাহিনী।